মানুষ কতদিন সহ্য করে এই সাড়ে তিন বছরে ভাই বিয়ের তিন মাস পরে ফার্স্ট আমি জানতে পারি যে তার বউ আছে বাচ্চা আছে ঠিক আছে যে তখন থেকে থেকে আমি মানুষের কাছ দূরে যেতে চাই চাই বাট পারি না ঠিক আছে আজকে আমি তোমাদের সাথে সবকিছু বলবো কিন্তু অনেক কথাই বলবো না যেহেতু সে আমার বাচ্চার বাবা তো আমি চাই না যে যে মানুষটাকে এত বছর আমি আমি ভালোবেসে আসছি এত ভালোবাসি আমি তাকে ছোট করতে আমি চাই না বাট কিছু কথা আজকে না বললেই নয় কারণ দেখো সবার একটা সহ্যে সীমা আছে প্রত্যেকটা মানুষের ঠিক আছে একটা সহ্য সীমা আছে মানুষের সবকিছু একটা আছে না যে ধৈর্য যে এই পর্যন্ত মানুষ মানুষ ধৈর্য ধরে একটা পর্যায়ে চলে গেলে আর সেই ধৈর্যটা ধরতে পারে না যেটা হয়েছে যে বিশ্বাস করো তোমরা যারা কমেন্ট করছো না যে বিয়েটা প্র্যাঙ্ক আমি মনে করছি হয়তো ওরা আমার সাথে প্র্যাঙ্ক করতেছে কারণ ওরিনকে আমি আগে থেকে চিনি আমি কখনোই বুঝিনি যে ওরা আমার সাথে এটা করবে কারণ ওরিনকে আমি আগে থেকে চিনি তখন ওর সাথে আমার একটা ভালো সম্পর্ক ছিল তো আমি ভাবছি যে বিয়ের দিন হয়তো বা সবকিছু ই করার সময় বলবে যে এটা একটা প্র্যাঙ্ক ছিল তোমার সাথে প্র্যাঙ্ক করছি আর হচ্ছে ভিডিও তো একটা প্র্যাঙ্ক করলাম কিন্তু না সে কি ভিডিও আপলোড দিচ্ছেন দেখি যে কেন বিয়ে করে নাই আমি কষ্ট পাইছি তাই আমি জানি এটার পিছনে আরো কারণ আছে বিয়ে করে নাই এটা আমি আমি তো কষ্ট পাইছি আমি কাকি সময় কষ্ট পাই নাই তখনও তো আমি কষ্ট পাইছি তাও তো বিয়ে করছে আর যদি আমার কষ্ট কথা ভাবতোই তাহলে কি আমার বাসায় মেয়েকে নিয়ে আসতো আর আমি এটাই বলবো যে তোর সাথে আমার একটা ভালো সম্পর্ক ছিল যেটা কখনোই হবে না তুই কেন আসছিলি বা কি আমি জানি না বাট তুই না আসলে কি অন্য কেউ আসতো এখানে তোরে আমি কিছু বলবো না তুই না আসলে অন্য কেউ আসতো এটাই স্বাভাবিক আল্লাহ আপনাকে ধৈর্য দিকে যাই হোক আল্লাহ আমার যে এত ধৈর্য দিছে আমি যে এই সাড়ে তিন বছরের কি কি ধৈর্য নিচ্ছে আমি আমার এই আমার আমুর বাসায় সাড়ে তিন বছরে এত ঝগড়া হয়েছে সবাই জানো মুখ তাপর ভয়েস রেকর্ড সবাই শুনছো তো আমার তো আর বলতে হয় না বলতে হয়েছে আমার তো কিছু বলতে হয়নি কারণ সত্য কখনো চাপা থাকে নাই আমি কি কিছু বলছে নিজে থেকে বলিনি সত্য সবসময় বের হয়েই যায় ঠিক আছে তো সেখানে আমি একটা রাতে আমার আম্মুর কাছে না যে আমি রাগ করে বাসা আমার কাছে কোনো সময় কোনো কিছু বলবো তখনই বলিনি আর বাসায় সবারই একটা কথাই বলছো যে আমার আম্মুকে কেউ কিছু বলবে না সবাইরে বলো এটা যে বলবা না কিন্তু সবাই বল আমার কাছে অল্প অল্প বলছে এখন আর কি আপাতত এখন আর কি আমি শুনছি কিছু কিছু কথা যাতে করছে এই বলিনি অনেক সব আমার আমার যে আন্টি রান্না করে তাকে বলবা আমার আম্মুকে কিছু বলবা আমাকে তাহলে কখনোই এখানে রাখবে না ঠিক আছে তো আমি চাইনি আমার সংসারটা ভাঙ দেখো আমি এক জায়গায় আটটা বছর চেষ্টা করছি ঠিক আছে কেন চেষ্টা করছি সংসারটা টিকানোর জন্য আমার বাচ্চাটার ফিউচারের জন্য আর এখানেও আমি আলিশার জন্যই আমি চেষ্টা করে গেছি যে হয়তো বা লাস্ট পর্যায়ে তোমাদের ভাইও বলবে যে এটা প্র্যাঙ্ক করছে আমার সাথে কারণ এর আগেও কিন্তু প্র্যাঙ্ক করছে তখন আমি রাজি ছিলাম না ওরেনকে নিয়ে যখন এর আগেও প্র্যাঙ্ক করছে আমি রাজি ছিলাম না এই প্র্যাঙ্ক ভিডিওতে যে দেখো বিয়ে নিয়ে এইসব প্র্যাঙ্ক আমার ভালো লাগে না বাট এইবার আমি ভাবছি যে ওরা দুজন মিলে আমার সাথে প্র্যাঙ্ক করতেছে কিন্তু না তারা সত্যি বিয়ে করতো মানে ভাই তাহলে আমি আসার পরে যে মানুষের এত মানুষ লাগে এত কাউকে লাগে তাহলে সে কিভাবে আমাকে ভালোবাসে সে কিভাবে দাবি করে যে সে আমাকে ভালোবাসে আগেই ছেড়ে দিতা আপু আমি চেষ্টা করব না আমি কেন আগে ছেড়ে দিব আমি একটা মানুষকে ভালোবেসে বিয়ে করছি তারপরে তার বউ বাচ্চাকে আমি মেনে নিচ্ছি যেখানে বিয়ের আগে আমি জানতাম না এটা সবাই জানে সবাই ওর ফ্যামিলি মেম্বাররাও জানে যে আমি জানতাম না দীপার বিষয়টা দীপা নিজেও জানে সবাই আমার সাথে হাইড করছে আমাদের বিয়ে হইছে আমাদের বিয়ের পরে আমরা ফার্স্ট কক্সবাজারে গেছি এই ফ্রেন্ড রাই হচ্ছে আমাদের টিকিট কেটে দিছে কক্সবাজার যাওয়ার জন্য ওরা কেমন ফ্রেন্ড যে ওরা না আমাকে কিছু বলছে না কিছু বলছে তো আমি কিভাবে জানবো তিন মাস পর হচ্ছে আমাদের অফিসে আমার আর দীপার সামনাসামনি হয় যে তখন আমি জানতে পারি ওর বউ আছে ওর বাচ্চাও আছে ওর বাচ্চা ঠিক আছে যাই হোক ওই অফিসে কিন্তু ওর এই সোশ্যাল মিডিয়ায় সবাই তোমাকে একটা কারণে ভুলবো যে তুমি সত্য কথাটা বলো এই একটা কারণে বলবো যে তোমার মতো একটা মেয়ে তুমি স্বামীকে কেন বিয়ে করাবা এই একটার জন্য সবাই বলবো যে তুমি এই সত্যটা নিজের নিজের ঘাড়ে নিয়ে তারপর তুমি ভালোবাসার মানুষটারে তুমি এত ভালোবাসো যে এত বড় একটা ব্লেম তুমি নিজের ঘাড়ে নিয়েছো কেন মা তুমি একটু বলো মা প্লিজ তুমি তুমি একটু করো না তুমি বলো যাই হোক বলো না পিছনে যা গেছে গেছে আমি কিছু বলবো না হ্যাঁ আপু তুমি এখন কোথায় আমার আম্মুর বাসে আপু মেয়েদের তো একটাই ঠিকানা আর কোথায় মা সব সর্বশেষ হচ্ছে মা তুমি যাই করো না কেন মানুষ তোমাকে শুধু ঠকাবে তোমাকে কষ্ট দিবে তোমাকে ব্যবহার করবে কিন্তু সব শেষে হচ্ছে মা মা ছাড়া আর কিছু নেই আমি এর আগেও হচ্ছে যখন স্বামী বাসায় ছিল এইগুলো নিয়ে ঝগড়া হলে আমি চলে আসতে চাইতাম যে দেখো আমার পক্ষে সম্ভব না ঠিক আছে আমার সাথে আমার পক্ষে সম্ভব না এত কিছু মেনে নেওয়া হ্যাঁ আমি তোমার বউ আসতে দীপাকে আমি মেনে নিছি আখিকে তুমি বিয়ে করে আনছো আমি আখিকে মেনে নিছি আর কাউকে আমার মেনে নেওয়া সম্ভব না তাহলে তুমি আমাকে ছাড়া থাকো তবে তুমি দশটা বিয়ে করো

সবাই জানে ইভেন আমার বাসায় আমার ননাস থাকে আমার ননাসের ছেলে থাকে ননাসের হাজব্যান্ড থাকে সবাই জানে সবাই আমারে বলছে যে তুমি ডিভোর্স করে ফেলো আগে এখন না সেটা আর আগে থেকে এটা আমার বলছে আমি করি নাই আমি করি নাই আমি শুরুতে আমি ডিভোর্স দিতে চাইছি কখন যখন জানছি দীপা আসছে তখন যে আমি তখন বিশ্বাস করে আমি এত ভেঙে গেছিলাম যে আমি আটটা বছর এক এত কষ্ট করে আমি ভালোবেসে একজনকে বিয়ে করে দিই দুই পক্ষ কথাই হয়েছিল ডিভোর্স হয়ে হ্যাঁ তারে যখন আমি এবং আমার পরিবার জানতে পারছি ওর বউ বাচ্চা আছে একদম ডিভোর্সের কথা পর্যন্ত চলে গেছে সেখান থেকে তোমাদের ভাইয়া ওর হাত এই থেকে পর্যন্ত কাটা একদম এই পুরাটা ওর হাতের এখান থেকে কাটা ও সুইসাইড অ্যাটেন্ড করছে ও যে মানে আমি বলবো না

কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট বা দিন আমার কোন অ্যাকাউন্টে দশ হাজার টাকা কোনোদিন ট্রান্সফার হয়েছে এরকম কেউ বলতে পারবে না শুধু আমি না এটা বাসা তুমি আরিফ মামারে বলো আরিফ মামার বলো প্রত্যেকে জানে প্রত্যেকে আমার শ্বশুর শাশুড়ি সবাই জানে না করছো সংসারটার জন্য সংসারটা ঠিক আমি মনে হয় পারি নাই ঠিক আছে আমি কিছু করতে পারি না আমি ব্যর্থ সমস্যা নেই সে এখন চারটা না দশটা বিয়ে করে থাকুক আমার কোনো সমস্যা নেই যারে মন চাই তার বিয়ে করে থাকুক যা মন চাই তাই করে থাকুক আমি ওকে ফোন দিছি ফোন দেওয়ার পরে একটা কথাই আমার মেয়ে বলছে যে আমি আলিশাকে ব্যবহার করতে পারবো না আমি আয়াতকে মাহারা করছি আমি ব্যবহারা করতে পারবো না আমি স্তব্ধ হয়ে গেছি যে এই কথা দুই এখন ওর বাবা আসছেও ঘুরে গেছে ওর সকালবেলা ফোন দিয়ে স্বামীকে স্বামী আমি আসবো তখন আমি শুধু তাকাই আছি আমি এটাই চাইছিলাম যে ফোন দিয়ে বলল যে আমি আসতেছি আমি এটার অপেক্ষা রপেক্ষাইছিলাম আমি ওটা আর যাইতে দেবো না আমি যাওয়ার জন্য আসিনি

তুমি ইনকাম করো তাই তোমার ইউজ করে আপনি এই এই বিষয় নিয়ে আমি কিছু বলতে পারবো না কারণ টাকা পয়সা সবকিছু না ঠিক আছে টাকা পয়সা কখনোই সবকিছু না লাখ লাখ টাকা কামালি মানুষের লাইফ না আপনার হাজবেন্ড অনেক অসুস্থ অনেক আমি জানি না অসুস্থ মস্তিষ্কের কোনো মানুষ এমন করতে পারে কিনা আমি জানি না ঠিক আছে আপু তুমি আলাদা হয়ে যাও আমি তো আমার আমুর বাসায় আসি একেবারে চলে আসছো হ্যাঁ আপু আমি আমার আম্মুর বাসায় চলে আসছি কখন সেই ঘুম থেকে উঠে বারোটার পরে চলে আসছি বুঝো নাই পৃথিবীতে কোন মেয়ে আছে যে তার হাজবেন্ডকে বিয়ে করাইতে পারবে পারবা কেউ তাহলে আমি কেন পারবো আমি কি মেয়ে না কিসের জন্য তো এই তোমরা সবাই জিজ্ঞেস করতেছিলা যে আপু তুমি কেন মেনে নিচ্ছ আমি মেনে নেই নাই ও যদি বিয়ে করতো আমি জাস্ট এই অপেক্ষায় ছিলাম যে কিভাবে কবুল বলবে আমি এটা শুনবো তারপর আমি চলে আসবো আমি আমার ভাইকে বলে রাখছিলাম যে আমি যখন বলবো আয়সা আমার নিয়ে যাবি ঠিক আছে তখন আমি বলছি যাইসা আমাকে নিয়ে যাবি ও বিয়ে করতো না করতো আই ডোন্ট কেয়ার কিন্তু ও তো করতে চাইছে সেটাই হলো সবচেয়ে বড় কথা এমন না যে তোমরা এখন বলতে পারো যে বিয়ে তো করে নাই করতো তো করতো তো আমি যদি ওই দিন না সিরিয়াস হয়ে যেতাম যে যখন বলছে যে হ্যাঁ কাজে আসবে সবকিছু দেখতেছি না এটা প্র্যাঙ্ক করতেছে না আমার সাথে ওরা রিয়েল তো তখন ভাই এটা কোনো মেয়ে দেখতে পারবে না তার চোখের সামনে যে তার হাজবেন্ড একটা বিয়ে করতেছে কেউ দেখতে পারবে না তোমাকে অনেক ভালোবাসি মা তুমি কান্না করো না থ্যাংক ইউ অপসরা সাদিয়া আমার যারা অ্যাডমিন আছে ওরা সবাই জানে ভাই ওরা এই কয়দিন যে কি কি পোস্ট দিছে কি কি গালাগালি করছে ওদেরকে তাও আমি বসি এগুলো করিস না ভালো লাগে না কারণ তোর পোস্ট দিলে আর আমার সামনে আসে ঠিক আছে যে অনেকে আমাকে বোসাপু তোমার পেজ কিছু সোয়াল আমার নাম থাকলে কি আমার ভাই আমার কাছে কোনো পেজ নাই আলিশা কই আপু আমার সন্তান আমার কাছে আর কই থাকবে ঠিক আছে আমার কাছে কোনো পেজ নাই কোনো ইউটিউব চ্যানেলে কিছু নাই ভাইয়ার সমস্যা কিরকম করে কেন এত সুন্দর একটা বউ রেখা বারবার বিয়ে করা মানে আছে কোনো আমি কি বলবো রোজারিও আমি কিভাবে বলবো বলো তোমরা একটু বুঝাও আমার মেয়েটাকে ও জানো না যায় তোমরা বোঝাও আমি তো যাওয়ার জন্য আসি নাই তোমরা তোর পাশে এই মুহূর্তে থাকো তোমরা জানি সবাই ওকে অনেক ভালোবাসো এই মুহূর্তে বেশি বেশি থাকো একটু বোঝাও যেন না যায়